দুটো লাশ পুরো গায়েব। খুশির দিন আজকে ঈদ, একটা খুশির দিন, আর এই খুশির দিনে অখুশির খবর। আমরা এই মুহূর্তে আছি মুর্শিদাবাদ থানার আন্ডারে নতুনগ্রাম গ্রাম পঞ্চায়েতের অধীনে ফুলবাগান। আর এই ফুলবাগানে আপনারা দেখছেন এই কবরস্থান, এই কবরস্থান থেকে দুটো লাশ গায়েব কালকে গত রাত্রি থেকে। কে বা কারা করেছে জানা যাচ্ছে না, তবে সামনে ইলেকশন, এটা বড় ধরনের মুসলিম হিন্দুতে একটা বিবাদ করার চেষ্টা, একটা পরিকল্পনা, এটা বড় ধরনের একটা পরিকল্পনা। এই ঘটনাস্থলে এখান থেকে মুর্শিদাবাদ থানায় খবর দেয়, আর ঘটনাস্থলের সাথে সাথে মুর্শিদাবাদ থানার আইসি, এসডিপি সাহেব এবং বিশাল পুলিশ বাহিনী এখানে আসেন। সরজমিনে তদন্ত করে কবরটাকে পুনরায় খুঁড়িয়ে একবারে দেখা যাচ্ছে পুরো ব্ল্যাঙ্ক, বাঁশ সব মানে বাঁশ একবারে তাজা বাঁশ হয়ে আছে, বাঁশও পচেনি, অথচ বাঁশগুলোকে হটিয়ে রাত্রে মদ টদ খেয়ে ইচ্ছা আনন্দ মস্তি করে লাশ দুটোকে গায়েব। এখন দেখার বিষয় হচ্ছে এলাকার একটা শোকের ছায়া নেমেছে, এলাকার মানুষ চাইছে যে যত দ্রুত সম্ভব যেখান থেকে হোক লাশ প্রশাসন ব্যবস্থা করুক। তো প্রশাসন আস্থা দিলেন। এখন দেখার বিষয় যে কতক্ষণের ভিতরে অ্যাকশনটা নাই। খবর পাওয়ার কতক্ষণ পরে এসেছেন আপনারা?
আমরা খবর পাওয়ার সাথে সাথেই প্রায় আসি। আসার পরে আপনারা তো দেখতেই পাচ্ছেন ঘটনা কি আছে।
হ্যাঁ, যে কি দেখলেন, কি পরিস্থিতি?
আমরা আপাতত যা দেখলাম যে ওনারা যেটা অভিযোগ করছিলেন সেই অভিযোগটা আমরা ভেরিফাই করে দেখা হলো, আপাতত পাওয়া যায়নি বডি দুটো।
সত্য লাশ পাওয়া যায়নি,
এবার কবরে ছিল যে বডি দুটো, তা এখন লিখিত অভিযোগের উপরে ভিত্তি করে আমরা আইনি পদক্ষেপ যেটা আছে, আইনানুগ যা পদক্ষেপ আছে আমরা নেব এবং সঠিক তদন্ত করে দোষী ব্যক্তিদের চিহ্নিত করার চেষ্টা করছি।
একদম। স্যার, আপনার নাম আর ডেজিগনেশন?
আমি সপ্তর্ষি ভট্টাচার্য, SDPO Lalbagh.
আমি বিচার নেব দুই ভাসুরের, এটাই আমার এক কথা। বিচার যাই হয় তার ফাঁসি চাই, না হলে তার মুন্ডু চাই, না হলে তাতে আমার বিচার আমাকে দিতে হবে।
আপনার কে হয়?
আমার দুই ভাসুর, বড় ভাসুর আর মেজ ভাসুর।
তো আপনারা কিভাবে জানতে পারলেন?
আমরা সকালবেলায় আমাদের মুসলিমের মধ্যে সকালবেলায় আমাদের কবর আছে, আজকে বছরের দিন আমাদের, তাই দেখতে এসে দেখছে গোটা খুঁড়া মুড়া হয়ে গিয়েছে।
কাইলে সন্ধ্যাবেলা দেখেছিল খবর ভালো ছিল, খবর ভালো ছিল। গেল রাত্রি
তখন পর পর সব লোক এসে দেখছে কিছু নাই,
ফজরের নামাজ পড়ে এসে দোয়া করতে এসছে, দিয়ে দেখেছে।
দোয়া করতে এসে দেখছে এরকম।
কিন্তু এটা দেহটাকে পুড়াবে আর ওই মাথাটাকে মুন্ডুটাকে দিয়ে দিবে।
আমি একটাই চাই যে আমার দুই ভাসুরের আমি বিচার চাই।
আপনার নাম কি?
আমার নাম নুরা বিবি, বাড়ি ফুলবাগান।
বাড়ি?
এখন
আর যে লাশ ছিল ওর নামটা দুজনের?
একটা জেলুর রহমান আর একটা
জেলুর রহমান, আতার রহমান।
বলো ভালো করে বলো, উছালে বলো,
আতার রহমান।
আপনার শ্বশুরের লাশ না?
হ্যাঁ বলো
হ্যাঁ,
হ্যাঁ, কি নাম?
ভালো করে।
দুইটাই শ্বশুর, একটা আপন মাতা শ্বশুর, একটা আপন শ্বশুর।
বিচার চাই, তাছাড়া কিছু চাই না।
কি নাম?
বিচার না পেলে কিন্তু ভালো হবে না।
জেলুর রহমান একটা, একটা আতার রহমান।
আর আপনার নাম?
হ্যাঁ, মাইফা বিবি,
বিচার আইন না আইন।
ফুলবাগান বাড়ি।
ফুলবাগান বাড়ি।
আপনারা কি চাইছেন এখন বলুন?
আমরা চাইছি প্রশাসনের কাছে, আমার উদ্দেশ্য প্রশাসনের কাছে বলার, আজকে খুশির দিনে আগামী দিনে যেন বিশৃঙ্খলা না হয়। প্রশাসন ইচ্ছা করলে এই যে যারা নিয়ে গেছে চড়ক পুজো, তাদের কমিটির কাছে ধরলে প্রশাসন ইচ্ছা করলে এটা সুরাহা করতে পারে। আমাদের উদ্দেশ্য প্রশাসন যেন শান্তি শৃঙ্খলা বজায় রাখে, এলাকার সম্পৃক্তি বজায় রাখে, এই কাজটা যেন প্রশাসন করে।
আপনার নাম?
আমার নাম আজিজুল শেখ, এটা আমার তাহির মশাই হয়, আমার বাড়ি কুমারপাড়া।
বাড়ি?